যে ট্রেন ঢুকে এবার সবগুলো এখানে দৌড়ের এবারকে আন্ডা এবার কই যে কি রে কি হয়েছে, দেখে যে ট্রেনের চাক্কা হয়ে গেছে, এবারকে চাক্কা হয়েছে আর এবারকে বেগুন দুম দিয়ে মাস্টারের যাই কই, তারপরে মাস্টারে এবারকে এত যাই কইছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এখন এখানে ঠিক করতেছে, তারা কল দিছে আমরা ঠিক করে নিয়ে এখন গাড়ি তুলি নিয়ে যাবে।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখি এখন আইসি উড়াচ্ছে দেখি আর কি আর কি। সকালবেলা এখানে আইসি দেখি যে গাড়ি খাড়া রয়েছে, এখন না এরা ইয়নে বুঝিয়ে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন মানে পুরাটাই দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। এটা আর কি।
বারতাকিয়া স্টেশনের লুপ লাইনে নেওয়া হচ্ছিল। এটা আটশো চোদ্দো নম্বর ট্রেনকে প্রেফারেন্স দেওয়ার জন্য। ট্রেনটা ঢোকার মুখে এক একটি কন্টেনার বাহী বগির সামনের ট্রলির চার চাকা লাইনচ্যুত হয়েছে। কি কারণে লাইনচ্যুত হয়েছে সেটা এখনও তদন্তাধীন বিষয়, সে বিষয়ে এখন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। এইমাত্র উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে। আশা করি কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলাচল স্বাভাবিক হবে। অন্য কোনো ট্রেনের জন্য কোনো সময় বিঘ্নিত হয়নি। আমাদের এখানে যেহেতু এটা ডাবল লাইন, আমরা সিঙ্গেল লাইনের মাধ্যমে ট্রেন চলাচল ব্যবস্থা করছি।